ওয়েলকাম ফ্রেন্ডস আজকে আমরা আলোচনা করব ইন্টারোগেটিভ সেন্টেন্স সম্পর্কে ইন্টারোগেটিভ সেন্টেন্স কাকে বলে সংজ্ঞা যে সেন্টেন্সে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয় বা জানতে চাওয়া হয় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে টাইপ অফ ইন্টারোগেটিভ সেন্টেন্স ইয়েসনো টাইপ কোয়েশ্চান যে প্রশ্নগুলির উত্তর সাধারণত হ্যাঁ অথবা না দিয়ে প্রকাশ করা যায় তাকে ইয়েস নো টাইপ কোয়েশ্চান বলে নোট ইয়েস নো টাইপ কোয়েশ্চান সাধারণত কতগুলি সাহায্যকারী ভার্ভ যেমন ডু ডাচ ডিট এম ইচ ওয়াচ ওয়ার হ্যাভ হ্যাচ হ্যাট স্যাল উইল মে মাইট ক্যান কুট সুট উট ইত্যাদি দ্বারা শুরু হয় উট পকজুলারি ভার্ভ এক্সাম্পল ডু ইউ লাইক টি কোয়েশ্চেন মার্ক ডাজ হি গো টু স্কুল কোয়েশ্চেন মার্ক আর ইউ টেলিং এ লাই কোয়েশ্চেন মার্ক ডব্লু এইচ ওয়ার টাইপ কোয়েশ্চান যে প্রশ্নের উত্তরগুলি সাধারণত হ্যাঁ অথবা না দিয়ে প্রকাশ করা যায় না তার পরিবর্তে একটি সামগ্রিক তথ্য পরিবেশন করতে হয় তাকে ডব্লু এইচ ওয়ার্ড টাইপ কোয়েশ্চেন বলে নোট এই ধরনের প্রশ্নগুলি নিম্নলিখিত লিখিত এইচ ওয়ার্ড দিয়ে শুরু হয় হু কে বা কারা হোয়াট কি হোয়াই কেন হোয়েন কখন হাউ কিভাবে কেমন করে হোয়ার কথায় হুস কার কাদের হুম কাকে কাদেরকে হুইচ কোনটি হাউ মেনি কতগুলো যা গোনা যায় এমন হাউ মাছ কত পরিমাণ যা গোনা যায় না এমন হাউ লং কতক্ষণ সময় বোঝায় হাউ ফার কত দূর দূরত্ব বোঝাতে বসে হাউ ওয়াইট মানে কতটা চওড়া অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে পরিবর্তন করার নিয়ম রুল ওয়ান না অ্যাসার্টিভ সেন্টেন্সের সাহায্যকারী ভার্বটি সাবজেক্টের আগে বসানো হলে সেন্টেন্সটি ইন্টারোগেটিভ হয়ে যায় বাক্যের শেষে ইন্টারোগেশান মার্ক প্রশ্নবোধক চিহ্ন বসাতে হয় এক্সাম্পল অ্যাসার্টিভ ইউ হ্যাভ কমপ্লিটেড দ্য হোম টাস্ক ইন্টারোগেটিভ হ্যাভ ইউ কমপ্লিটেড দ্য হোম টাস্ক কোয়েশ্চান মার্ক অ্যাসার্টিভ সি ইজ সিঙ্গিংয়ের সং ইন্টারোগেটিভ ইজ দ্য সিঙ্গিংয়ের কোয়েশ্চেন কোয়েশ্চানমার্ক অ্যাসার্টিভ সি ওয়াজ হাঙ্গরি ইন্টারোগেটিভ ওয়াজ সি হাঙ্গরি কোয়েশ্চানমার্ক রুল টু পেজেন্ট ইনফিনাইট টেন্সের অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হলে এর আগে ডু অবলিক ডাচ বসাতে হয় এবং বাক্যের শেষে জিজ্ঞাসা বসে এক্সাম্পল এসআর দে গো টু দ্য টেম্পল ইন্টারোগভ ডু দেো টু দ্য টেম্পল কোয়েশ্চান মার্ক রামা হচ্ছে রিটস এ বুক এভরিডে ইন্টারোগচ রামা রিট এ বুক এভরিডে ডু ওয়ান ডাচ হচ্ছে রুল থ্রি না পাস্ট ইন্ডিফিনাইট টেন্সের অ্যাসারটিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করতে হলে সাবজেক্টের আগে ডিট দিতে হয় ও মূল ভার্ভের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হয় এবং বাক্যের শেষে জিজ্ঞাসা চিহ্ন বসাতে হয় এক্সাম্পল অ্যাসআরটিভ হি দেয়ার ইন্টারোগেটিভ ডিট উই গো দেয়ার কোয়েশ্চান মার্ক অ্যাসআরটিভ উই প্লেড ফুটবল इंटारोगेटिव प्ले उल क्वेश्चन मार्क चेंज द फॉलोइंग स्टेटमेंट इनटू क्वेश्चन हि डाच स्क गो टू स्कूल क्वेश्चन मार्क हि ड्रांग कोल्ड कॉफी, डिट हि ड्रिंक कोल्ड कॉफी क्वेश्चन मार्क सी इज ऑयल, इज सी ऑयल क्वेश्चन मार्क सुधी बीच ईटिंग राइस ইচ সুদীপ ইটিং রাইস কোয়েশ্চান মার্ক দে প্লে ক্রিকেট এভরিডে ডু দে প্লে ক্রিকেট এভরিডে কোয়েশ্চান মার্ক বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইভ করবে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে ধন্যবাদ